পার্বত্য চট্টগ্রাম একটি জেলা হিসাবেই নয়, বাংলাদেশের সেরা দর্শনীয় স্থানগুলোর জেলা হিসাবেও বান্দরবন জনপ্রিয়। বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিভাগীয় শহর চট্টগ্রাম থেকে প্রায় সাতাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার প্রাকৃতিক ঐশ্বর্যের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ে এর সবুজে ঢাকা পাহাড়, উন্মুক্ত জলপ্রপাত ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষগুলো। এই অভিজ্ঞতাগুলো পেতে হলে জানতে হবে কিভাবে এই সৌন্দর্যকে আলিঙ্গন করা যায়। জেনে নেওয়া যাক বান্দরবানের সেরা দশটি দর্শনীয় স্থান সম্পর্কে। Nilachal। Nilachal বান্দরবন প্রধান শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে টাইগার পাড়ায় সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উপরে অবস্থিত। নীলাচলের বাইরের দিকটা ভিন্ন ভিন্ন পাহাড় দ্বারা সজ্জিত হলেও ভিতরটা খুব প্রশান্ত। কোথাও বিস্তৃত দিগন্তের ঢালে ঘোরাঘুরির রাস্তা, কোথাও পাহাড়ি পাড়া, আর তার সঙ্গে রূপালী নদী যেন শিল্পীর আঁকা ছবি। মেঘহীন আকাশে Nilachal থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন পর্যটকরা। শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় তিন কিলোমিটার হেঁটে বাঁ দিকের ছোট্ট রাস্তাটি নীলাচলের পথ। এই পথে প্রায় দুই কিলোমিটার পাহাড়ে উঠতে হবে। Nilgiri থানচি। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উপরে অবস্থিত Nilgiri বাংলাদেশের অন্যতম একটি উঁচু শৃঙ্গ। পুরো এলাকাটি মেঘে ঢেকে থাকার কারণে দর্শনার্থীরা নীলগিরিকে মেঘের দেশ বলে থাকেন। নীলগিরির সূর্যোদয়ের মুহূর্তটি আশ্চর্যজনক এবং কুয়াশাচ্ছন্ন শীতকালে এটি যে কোনো পর্যটককে চমকে দিতে পারে। মনোরম হেলিপ্যাড নীলগিরির সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি। পর্যটন এলাকাটির রক্ষণাবেক্ষণে নিযুক্ত আছে বাংলাদেশ আর্মি ব্রিগেড। চিম্বুক পাহাড় থানচি। বান্দরবান জেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত। চাঁদের গাড়ি দিয়ে চিম্বুক ভ্রমণের সময় এর চারপাশে নয়নাভিরাম প্রকৃতির দৃশ্য দেখা যায়। দর্শনার্থীরা যখন এই জায়গা থেকে নিচের দিকে তাকায়, তারা মেঘের ভেলা দেখে অবাক হয়ে যায়। বান্দরবন শহর থেকে পৌঁছাতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে। সেখানে মনে রাখতে হবে, বিকেল চারটার পর চিম্বুক থানচি রুটে যে কোনো যানবাহন চলবে না। তাই চিম্বুক পাহাড়ে যেতে হলে সেই সময়ের আগেই যেতে হবে। সাধারণত পর্যটকরা চিম্বুক, Nilgiri, মিলনছড়ি এবং শৈলপ্রপাত ঝর্ণা একসঙ্গে দেখার জন্য গাড়ি ভাড়া করে। শৈলপ্রপাত ঝর্ণা থানচি।
মিলনছড়ির এই জলপ্রপাতটি থানচি থানা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এর অত্যন্ত ঠান্ডা এবং স্বচ্ছ পানিতে প্রচুর পাথর দেখা যায়। ঝর্ণাটি স্থানীয়দের জন্য বিশুদ্ধ পানির একটি বড় উৎস। জলপ্রপাতের বাইরে একটি বাজারও রয়েছে, যেখানে পর্যটকরা তাঁতপণ্য এবং স্থানীয় খাদ্য সামগ্রী কিনতে পারেন। এখান থেকে স্থানীয় জনগোষ্ঠীর সংগ্রামী জীবন গভীরভাবে অবলোকন করা যায়। বান্দরবানের অন্যতম আকর্ষণ চিম্বুক পাহাড় ও Nilgiri র পথের মাঝেই পড়ে শৈলপ্রপাত। এই Nilgiri ভ্রমণের গাড়ি মাঝপথে থামিয়ে এই ঝর্ণা দেখে নেওয়া যায়। Boga Lake রুমা। বিস্ময়কর এই নীল পানির লেকটির সৌন্দর্য দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক আসে এখানে। বর্ষাকালে রাস্তার বেহাল দশার কারণে বগা লেকে যাওয়া বেশ কষ্টকর হয়ে যায়। শীতের মৌসুমে পর্যটকরা ক্যাম্প ফায়ার করতে পারেন, যা নিঃসন্দেহে একটি দারুণ স্মৃতি। বান্দরবান থেকে রুমা বাজারের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার আর রুমা বাজার থেকে Boga Lake পর্যন্ত সতেরো কিলোমিটারের পথ। বর্ষার সময় গাড়ি সরাসরি Boga Lake পর্যন্ত যায় না, তাই নতুন পর্যটকদের Boga Lake পর্যন্ত হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। স্বর্ণ মন্দির। এ বৌদ্ধ মন্দিরটির আসল নাম বৌদ্ধ ধাতু জাদি মন্দির, যেটি বান্দরবানের সেরা দর্শনীয় স্থানগুলোর একটি। মায়ানমারের কারিগরদের কাঠের তৈরি এই অনন্য মন্দিরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি রয়েছে। মূর্তিটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরে যেতে হলে অবশ্যই সকাল সাড়ে আটটা থেকে বেলা সাড়ে এগারোটার মধ্যে যেতে হবে। আর সকালে যেতে না চাইলে দুপুর পৌনে একটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যেতে হবে। বিশ টাকা প্রবেশ ফি দিয়ে মন্দিরটিতে প্রবেশ করে দর্শনার্থীরা এর স্থাপত্য এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। কেওক্রাডং রুমা। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট উঁচু এই পর্বতটি রুমা সদর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। ছোট বড় পাহাড় পর্বতের সমন্বয়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দুর্গম এলাকা। কেওক্রাডং বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে অবস্থিত। সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য, শীতল ঝর্ণা, আঁকাবাঁকা পথ, পাহাড়ি রাস্তার ধারে পাহাড়ের চূড়ায় মেঘের লুকোচুরি খেলা, এই সব কিছু মিলে মনে নেশা ধরিয়ে দিবে। রুমা থেকে কেওক্রাডং যাওয়ার পথে মাঝে পড়বে দার্জিলিং পাড়া নামে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের গ্রাম। অনেক পর্যটকই যাত্রা বিরতি দিয়ে এই অপূর্ব গ্রামটিতে বিশ্রাম নেন। জাদিপাই জলপ্রপাত রুমা।
কেওক্রাডং পাহাড় থেকে মাত্র দেড় কিলোমিটারের পথ জাদিপাই জলপ্রপাত। তিন হাজার পঁয়ষট্টি ফুট উচ্চতায় অবস্থিত বান্দরবানের সর্বোচ্চ গ্রাম পাশিংপাড়া অতিক্রম করে জাদিপাই পাড়ার পথে উঠে গেছে খাড়া রাস্তা। পাশিংপাড়ার উপর থেকেই জাদিপাই পাহাড়ের দিকে তাকালে মনে হবে সবুজের কোলে ঘুমিয়ে থাকা ছোট্ট গ্রাম। বর্ষায় এই রাস্তাটি বেশ ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তাই বর্ষা পরবর্তী মৌসুমে এখানে বেড়াতে আসাটা উত্তম। জাদিপাই ঝর্ণায় যেতে হলে যেতে হবে বান্দরবানের রুমা উপজেলা থেকে বগালেকে এবং তারপর কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। কেওক্রাডং পাহাড় থেকে পনেরো থেকে বিশ মিনিটের দূরত্বে থাকা পাংশিংপাড়ায় খাড়া পথ ধরে চল্লিশ মিনিট হাঁটলেই জাদিপাই জলপ্রপাত পৌঁছানো যায়। Nafakhum রেমাক্রি। নাফাখুমের খুমের মানে হচ্ছে জলপ্রপাত, আর এটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাতগুলোর একটি। স্থানীয় লোকজন এটিকে রেমাক্রি জলপ্রপাত বলে থাকে। এখানে একবার ভ্রমণ করলে ভ্রমণকারীরা বারবার আসতে চায়। লোকেরা একে বাংলাদেশের নায়াগ্রা জলপ্রপাত বলে আখ্যা করে। সাঙ্গু নদী থেকে নৌকা নিয়ে রেমাক্রি হয়ে নাফাখুমে যেতে হয়। এই যাত্রা পথে তিন্দু, রাজা পাথর এবং পদ্মঝিরিরও দেখে নেওয়া যায়। বর্ষাকালে নদীতে পানি প্রবাহের অনেক চাপ থাকায় অধিকাংশ ক্ষেত্রে Nafakhum যাওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে অনুমতি পাওয়া যায় না। অন্যদিকে শীতের মৌসুমে পানির স্তর অনেক নিচে থাকায় নৌকা নিয়ে যাওয়া যায় না। Nafakhum ভ্রমণের সর্বোত্তম সময় বর্ষাকালের পরে এবং শীত মৌসুম শুরু হওয়ার আগে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের travel with ismail এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।